দাই দে প্রাণে মাগো মাগো বিদায় দে এ না মারে গো। হাই গো তুমি আমার সোনা আর না মাগো মাগো বিদায় দে একবার গো। হাই গো হাতে ধরি পায়ে মাগো পহরি মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো সাথে যাবে সখী না গো দাসী মাগো সাথে যাবে সখী গো। আমি জান যেতে দাও না,
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো তুমি আমার সোনার না মাগো মাগো বিদায় দে একবার গো। সখী আমি জানকে বুঝিয়ে বল না, একবার যেতে দাও বলেছি তো।
বলছি তো যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মাগো যেতে দাও মারে গো।
আমি যা এত করে বলছি যেতে দাও না।
দিতে পারি এক শর্তে,
আবার কি শর্ত?
তুমি কিন্তু জলে নামতে পারবে না।
ঠিক আছে, বেশি জলে নামবো না।
বেশি জলে নামলে কিন্তু ডুবে যাবে।
বুঝলাম। আমি যান আরেকটি কথা বলার ছিল।
কি বলো? তো বলো, তুমি বলো।
তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না।
না, ওই কলসিটা দেওয়া যাবে না। ওই কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে।
বলেছি তো আমাকে দাও।
না, বলছি তো দেওয়া যাবে না, ওই কলসিটা ভেঙে যাবে।
আমি তো কলসি কিছুই করব না, ভাঙবে না, সখীরা আছে। বলছি কলসিটা আমাকে দিয়ে দাও না।
ঠিক আছে সখী, তোরা যা কলসিটা নিয়ে আয়।
আচ্ছা আম্মি জান, তাই যাচ্ছি। এই তো আম্মি জান।
এই নাও বেহুলা কলসি। কলসিটা কিন্তু ভাঙে না জানি, এটা তোমার দাদা আমাকে গড়িয়ে দিয়েছে।
কখনোই ভাঙবে না। এবার তুমি প্রাসাদে চলে যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, তাই যাব।
সাবধানে যেও কিন্তু, সাবধানে যেও।